কি হইছে?
মাথা ব্যথা।
তোমারও হয় নাকি?
ডাক্তার, শুনছি আপনি নাকি রোগীর চেহারা দেখেই রোগ নির্ণয় করতে পারেন।
যেমন ধরেন আপনার দিন কানা রোগ হয়েছে, আপনি দিনের বেলা ঝাপসা দেখেন।
ও মাই গড, আপনি তো সত্যি সত্যি চমৎকারী ডাক্তার। তা আপনি কি করে জানলেন?
কারণ বাইরে বাংলায় বড় অক্ষরে লেখা আছে এটা পশু হাসপাতাল।
কোনো কারণে যদি এক কোটি টিয়া ফাইলাইতাম, আমার যত স্বপ্ন আছে সব পূরণ হয়ে যেত। পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতাম, পঁচিশ লাখ টাকা দিয়ে একটা বড় ডুপ্লেক্স হাইফাই বাড়ি করতাম, দেড় লাখ টাকা দিয়ে একটা আইফোন কিনতাম। ধরেন সব মিলে আমার কাছে ছিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা শেষ, বাকি আছে আরো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকাটা গরিবরে দান করে দিতাম, বাকি পঁচিশ লাখ টাকাতে বিশ লাখ টাকাতে ঢাকা শহরে একটা ব্যবসা দিতাম, আর পাঁচ লাখ টাকা ব্যাংকও রাখতাম, ব্যাংকের তেল আবাইতো কিন্তু ব্যবসা।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
জি, সারাদিন খালি ফ্যান নিয়ে বাতাসি খাবা, যাও আমার নাকি এক কাপ চা বানা নিও।
আমি পারবো না মা, আমি একটু অসুস্থ। আপনি কি চান না আমি একটু আরাম করি?
তোমার মাথা ব্যথা করতেছে।
আমার গলা ব্যথা করতেছে।
তাহলে এক কাম করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
আচ্ছা।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি কোনোদিন ফিরবে না?
দেখেন, উনি অনেক বড় একটা ধাক্কা খেয়ে কোমায় চলে গেছে। একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ বাঁচাতে পারবে না।
মাত্র ছাব্বিশ বছরে এভাবে আমার বউকে হারাতে হবে?
ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে হয় না, আমার বয়স ছাব্বিশ না পঁচিশ।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতেছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো, তাই ভিতরে আসে নাই।
বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে। প্রতিদিন এসে আমি রান্না করি, খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।